আপনারা যারা আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন বা গুগল অ্যাকাউন্টের পাসওয়ার্ডটি ভুলে গেছেন, আপনারা আপনাদের ফোনের মাধ্যমে এইভাবে কিন্তু আপনারা কিন্তু আপনাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু দেখতে পারবেন। তো কিভাবে দেখতে হবে তার আগে আমাদের এই ভিডিওতে যদি নতুন হন তাহলে কিন্তু অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই ভিডিওটি ভালো লাগলে কিন্তু আমাদের এই ভিডিওটিকে লাইক করবেন। তো চলেন আমরা প্রসেসটা শুরু করি। প্রথমে আপনাদের করতে হবে কি, আপনাদের প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরটি ওপেন হয়ে যাওয়ার পরে একদম ওপরে আপনারা দেখতে পাচ্ছেন যে গোল একটা চিহ্ন দেখাচ্ছে, যেটা আপনার অ্যাকাউন্টের প্রোফাইল প্রোফাইল পিকচার, সেটার উপরে ক্লিক করবেন। এই গোল অপশনটির উপরে ক্লিক করবেন। তো এই জায়গাটা ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলবে। তো এই পেজটিতে গুগল অ্যাকাউন্ট দেখেন সবার উপরে আছে গুগল অ্যাকাউন্ট, এটাতে ক্লিক করবেন। তো আপনাদের এমন একটা পেজ খুলে যাবে। তো এমন একটা পেজ খোলা খোলার পরে আপনারা কী করবেন, সাইডে নিয়ে যাবেন এই জিনিসটাকে। তো এই সিকিউরিটি যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপরে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনাদের এমন একটা পেজ খুলবে। এমন একটা পেজ খুললে আপনারা একদম সবার নিচে চলে যাবেন। তো নিচে গিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যানেজ পাসওয়ার্ড, তো ম্যানেজ পাসওয়ার্ডে আপনারা ক্লিক করে দেবেন। তো ম্যানেজ পাসওয়ার্ডে ক্লিক করার পরে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন একদম নিচে যে দেখেন গুগল অ্যাকাউন্ট, ঠিক আছে, এই গুগল অ্যাকাউন্ট গুগল ডট কমের ওপরে ক্লিক করবেন। তো আপনাদের ফোনের পাসওয়ার্ডটি চাইবে, আপনার ফোনের ফেস পাসওয়ার্ড। তো আমি ফেস পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। তো কনফার্ম করে দেবেন এরপরে, এবং দেখবেন যে আপনাদের যেই আপনাদের গুগল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট আছে সেই অ্যাকাউন্টটি শো করবে এবং তার নিচেই দেখতে পাচ্ছেন আপনাদের পাসওয়ার্ড কিন্তু শো করছে। আপনারা এই আই বাটনটির ওপরে ক্লিক করলে কিন্তু আপনারা পাসওয়ার্ডটি দেখতে পারবেন, ঠিক আছে। তো এইভাবে আপনাদের ফোনে যতগুলি জিমেল অ্যাকাউন্ট থাকবে সকল জিমেল অ্যাকাউন্ট কিন্তু এইভাবে এখানেই কিন্তু আপনারা তার পাসওয়ার্ড দেখতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটি প্রেস করে দেবেন, ঠিক আছে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।